गजरा सियाही दिन रंग जाए।
Welcome back. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের হ্যাপি বার্থডে ভিডিওগুলো মেক করার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। আর এটা যেহেতু বেবিদের নিয়ে একটা ভিডিও, চাইলে আপনারা খুব সহজে এই ধরনের ভিডিও তৈরি করে ফোনে সেভ করতে পারেন। ওকে, তো এখন আমাদের প্রয়োজন হবে ইনশট অ্যাপ্লিকেশন, যেটা প্লে স্টোরে আছে। আমরা আমাদের ফোন থেকে ইনশট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। করার পর এখান থেকে ভিডিও অপশন এবং এখান থেকে আমরা নিউ অর্থাৎ প্লাস আইকন। এরপর আমাদের প্রথমে একটি ভিডিও ক্লিপ প্রয়োজন হবে, যেগুলো ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। দেন আমরা এখান থেকে চলে যাবো ফটোস অপশনে। দেন তিনটি ফটো সিলেক্ট করতে হবে। আপনি চাইলে একই ক্যারেক্টারের পিকচার সিলেক্ট করতে পারেন। আমরা জাস্ট এডিটিংয়ের জন্য দেখাবো, জাস্ট তিনটা পিকচার সিলেক্ট করুন ডিফারেন্ট ক্যারেক্টার। ওকে, দেন এখান থেকে টিক মার্ক। এরপর এখান থেকে আমরা চলে যাবো রাইট সাইডে। পিকচার তিনটার যেই রেশিওটা, এই রেশিও অনুযায়ী আমাদের এগুলোকে ফুল স্ক্রিন করে নিতে হবে। ওকে, তো আমাদের যেটা যেরকম আছে জাস্ট ফুল স্ক্রিন করে নিব, ওকে, প্রয়োজন মতো, যেহেতু এগুলো কালেক্ট করা পিকচার। ওকে, এরপর আমরা এখানে মিউজিক অ্যাড করব। এর জন্য এখান থেকে আমরা মিউজিক অপশন দেখতে পাচ্ছি। এরপর আবারও মিউজিক, দেন এখান থেকে আমরা ইনপুট বলে একটা অপশন দেখতে পাচ্ছি, অথবা extract audio from video. Okay, just এখানে ক্লিক করবেন এবং মিউজিকটিকে সিলেক্ট করবেন। এরপর এখান থেকে জাস্ট এখানে চেক মার্ক দিতে পারেন, দিলে আপনি এখানে নামটা চেঞ্জ করতে পারবেন। ওকে, আর যদি প্রয়োজন মনে হয় দিয়ে নেবেন, এবং না হলে সরাসরি টিক মার্ক অপশনে ক্লিক করুন, মিউজিকটা অ্যাড হয়ে যাবে। আপনি ওখানে দিলে আপনি পরবর্তীতে আবার অ্যাড করতে সুবিধা হবে, যার জন্য মূলত এটা। তো এইখানে আমরা এখন যে কাজ করবো, ওকে, দেন এখান থেকে টিক মার্ক অপশনে ক্লিক করব, মিউজিকটা অ্যাড হয়ে গেলে দেন আবার টিক মার্ক। এরপর এখন যে কাজ করব, মিউজিকের বিট মার্ক অনুযায়ী আমাদের এখানে ডিউরেশন সেট করতে হবে। প্রথম যে পিকচারটি, যে ডিউরেশন হবে বরাবর 1.8, দ্বিতীয় পিকচারটি 1.1, ওকে, এবং লাস্ট পিকচারটি মিউজিক যতটুকু অবশিষ্ট থাকে। ওকে, তো হয়ে গেলে আমরা এইখান থেকে লেয়ারটাকে সেটা জুম করব এবং এখানে অ্যানিমেশন সেট করতে হবে। ওকে, অ্যানিমেশন সেট করার জন্য প্রথম পিকচারে ক্লিক করব। দেন এখান থেকে উপরে দেখবেন যে অনেকগুলো টুলস আছে। ওকে, এবার থেকে অ্যানিমেশন, এবং এখান থেকে আমরা কম্বো ক্যাটাগরিতে যাবো। এখানে তিনটা ক্যাটাগরি আছে, ইন, আউট এবং কম্বো। এখানে হিউজ পরিমাণে দেখবেন যে অ্যানিমেশন আছে। ওকে, এভারেজ থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, দেন টিক মার্ক। দ্বিতীয় পিকচারটির জন্য সেমভাবে অ্যানিমেশন কম্বো, আমরা এখান থেকে আরও একটি অ্যানিমেশন দিয়ে নেব এখান থেকে। ওকে, এভারেজ থেকে আমরা এইটা দিয়ে নিই। ওকে, ট্রাইসেক টু, দেন লাস্ট একটি অ্যানিমেশন দিব, আপনি চাইলে মিক্সভাবে দিতে পারেন। ওকে, আমি এটাই দিলাম, দেন টিক মার্ক। ওকে, দেন এইখান থেকে আপনি চাইলে ইফেক্ট অ্যাপ্লাই করতে পারেন। এখান থেকে দেখতে পারবেন যে এখানে বিভিন্ন টুলস আছে। ওকে, এগুলোর ভিতর যেটা ভালো লাগে আপনি সেটা দিয়ে নিতে পারবেন। এখান থেকে ইফেক্ট আছে, দেন আরও বেশ কিছু আপনার স্টিকার আছে। যদি আপনার প্রয়োজন হয় আপনার এডিটিং করার, সেক্ষেত্রে আপনি এগুলোকে করে নিতে পারেন। ওকে, তো আমি আর এখানে তেমন কিছু করব না। আর সরাসরি আমি এখান থেকে একটি পিএনজি ফটো অ্যাড করবো, যেমন পিআইপি অপশনে ক্লিক করব এবং এখান থেকে ফটোস অপশন থেকে যেহেতু আমরা একটি PNG happy birthday text add করব। ওকে, জাস্ট সিলেক্ট করব, সিলেক্ট করলে এটা অ্যাড হয়ে যাবে। দেন এটাকে আমরা জুম করে পারফেক্টলি স্ক্রিন যতটুকু আছে, ওকে, পারফেক্টলি জুম করতে হবে। দেন এটাকে জাস্ট আমরা নিচে এইভাবে বসিয়ে দিব, আপনার প্রয়োজন মতো আমি এখানে দিচ্ছি। এবং এটার এন্ডিং আসার পর স্পিড করে রাইট সাইড অংশ ডিলিট করে দিবেন। ওকে, তো এখন পারফেক্ট আছে। চাইলে আপনি ভিডিওটিকে প্লে করতে পারেন, জাস্ট সাউন্ডটাকে হাইড করে দিচ্ছি। ওকে, তো আশা করি এই ভিডিওটি পারফেক্ট আছে। আর আপনার যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আশা করি যে প্রবলেমটি হবে আশা করি সলভ করার ট্রাই করবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কত সুন্দরভাবে কিন্তু ভিডিওটি হয়ে গেছে। আপনি চাইলে আপনি আপনার বাচ্চাদের নিয়ে এরকম একটি হ্যাপি বার্থডে ভিডিও সেভ করে নিতে পারেন। তো এখন জাস্ট আমরা এটাকে সেভ করার জন্য এখান থেকে tick mark, then save option, video resolution ঠিকঠাক রেখে এখান থেকে সেভ অপশনে ক্লিক করলে আমাদের ভিডিওটি লোডিং নিয়ে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।